ইদানিং ইমাদের মনটা সারাদিন খুব খারাপ থাকে। সারাদিন কিছু অজুহাত খোঁজে নাজিফার সাথে কথা বলার জন্য, কিন্তু নাজিফা সহজেই ইমাদের কাছেও আসে না। আজ সকাল সকাল ইমাদের ঘুম ভাঙতেই সে দেখে নাজিফা তার পাশে নেই। বিস্মিত কণ্ঠে নাজিফাকে ইমাদ ডাকতে লাগলো, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। কি ব্যাপার, আমি এত ডাকছি তাও আসছে না? ইমাদ বিছানা থেকে নেমে সোজা নিচে চলে গেল। গিয়ে দেখে নাজিফা রান্নাঘরে রুটি বানাচ্ছে, পাশে নওরিন বসে রয়েছে আর নাজিফার সাথে কিছু সময় পর পর কথা বলছে। আচ্ছা মামুনি, তুমি কালকে রাতে আমাদের সাথে শুয়েছো কেন? কি করব বলো মা, তোমার বাবা যে ঘুমে প্রচণ্ড নাক ডাকে। কথাটি ইমাদের কানে যেতেই আচমকা কণ্ঠে নাজিফার দিকে চেয়ে বলল, এক্সকিউজ মি, আমি নাক ডাকি? নাজিফা একটু হেসে, তো আমি কি মিথ্যে বলছি নাকি? হ্যাঁ বাবাই, তুমি নাক ডাকো। ইমাদ গরম চোখে নওরিনের দিকে তাকিয়ে, ফাজলামো হচ্ছে আমার সাথে? তুই কখনো শুনেছিস আমার নাক ডাকার অভ্যাস আছে? না, তবে এখন তো মামনির কাছ থেকে শুনছি। এই বলে নওরিন আর নাজিফা খিলখিল করে হাসতে লাগলো। ওদের হাসির আওয়াজে উপর থেকে ফাহাদ তিক্তকণ্ঠে বলে উঠল, বাহ নওরিন, ভালোই তো সহজে মানুষকে ভুলে যেতে পারিস। নওরিন হাসি মুখটাকে ফ্যাকাশে করে বলে, তোমার এই কথার মানে কি বড় আব্বু? ফাহাদ একটু অট্টহাসি দিয়ে, মাকে এত তাড়াতাড়ি ভুলে গেলি? মায়ের জায়গায় খুব সহজে এই মেয়েটিকে স্থান দিয়ে দিলি? ফাহাদের পাশে ফাহমিদা দাঁড়িয়ে নেইল কাটার দিয়ে নখ কাটতে কাটতে বলল, ভুলবেই তো, যেখানে তোমার ভাইয়াও মিতুকে খুব সহজে ভুলে গেল। এই সেই ইমাদ যে মিতুকে ছাড়া কিছুই বুঝত না। মিতুর মৃত্যুর পর ইভেন ওয়াদাও করেছিল আর কোনোদিন সে বিয়ে করবে না, আর আজ সে ছেলেই নাকি এভাবে পাল্টে গেল। ইমাদ ফাহমিদার কথাগুলোতে নিজেকে অপরাধী ভাবতে শুরু করলো। সত্যিই তো, আমি এত তাড়াতাড়ি মিতুকে ভুলে গেলাম কি করে? আমি যে মিতুকে শুধু ভালোবাসি, তাহলে কেন নাজিফার জন্য এত আমার কাকুতি মিনতি? কেন নাজিফাকে আমি এত গুরুত্ব দিচ্ছি? আমি তো তাহলে মিতুকে ঠকাচ্ছি, আমার ভালোবাসাকে ছোট করে ফেলেছি। ফাহমিদা নিচে নেমে এসে ইমাদের সামনে দাঁড়িয়ে বলে, আচ্ছা ইমাদ, তুমি কি সত্যিই মিতুকে কখনো লাভ করেছ? ইমাদ আমতা আমতা করে বলে, কেন এটা তোমার মনে হচ্ছে বৌমনি? না, আসলে তোমার ভালোবাসাটা এতটাই পানসে যে মানুষটা মরে যাওয়ার সাথে সাথে তুমি তাকে ভুলে গেলে, তার জায়গায় অন্য কাউকে স্থান দিয়ে দিলে। আদৌ কি এটাকে রিয়েল লাভ বলে নাকি ফেক লাভ বলে? তুমি ভাবো, যাকে ছাড়া একটা সময় তুমি কিছু বুঝতে না, আজ তাকেই তোমার সারাদিন একবারও মনে পড়ে না। যার ছবি দেখলে একটা সময় তার বিয়োগ বেদনায় কাঁদতে, আজ তার জন্যই দুফোঁটা চোখের জলও ভুল করে ঝরে পড়ে না। ব্যাপারটা তোমাকে এখন আর ভাবায় না, তাই না?
আসলে তুমি কখনোই মিতুকে ভালোই বাসনি। ইমাদ ফাহমিদার দিকে তাকিয়ে কান্নামাখা কণ্ঠে, ঠিকই তো, আমি এমন ভুল কিভাবে করলাম? আমি কেমনে ওকে ভুলে আছি? এই বলতে ইমাদ ঘর থেকে বের হয়ে যায়। নাজিফা কাঁদতে কাঁদতে ইমাদের পিছু যেতে চাইলেই ফাহমিদা নাজিফার হাতটা শক্ত করে ধরে, আমাকে সেদিন জ্ঞান দিয়েছিলে না, এবার বুঝো আমি কি কি করতে পারি। দেখো আজকে সারাদিনও ইমাদ বাসায় আসে কিনা। এই বলে ফাহমিদা ফিকফিক করে হেসে ফাহাদকে বলল, চলো ফাহাদ রুমে যাই, এখন বুয়ার যে রুটি বানানো হয়নি। যাওয়ার সময় নওরিনকে উদ্দেশ্য করে ফাহমিদা বলল, আর হ্যাঁ নওরিন, তুই যে একে একে মামুনি বলে ডাকিস, তুই জানিস এতে তোর মা কতটা কষ্ট পাচ্ছে কবরে? তুইও তোর মাকে ভুলে গেলি? ফাহমিদার কথায় নওরিনের মনটা ঘুরে গেল। নওরিনও ঘরের দিকে চলে গেল। সবাই যখন নাজিফাকে একা করে চলে গেল, মেয়েটি তখন নিচে বসে পড়ল। উপরের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে সৃষ্টিকর্তাকে বলল, আর কত আমায় পরীক্ষা নিবা তুমি? আল্লাহ, বলতে পারো কেন আমার সাথে এমন হচ্ছে? শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে আমি মোহনের কাছে এত অত্যাচারের সম্মুখীন হয়েছি, লোকমুখে এত কথা শুনেছি। তোমাকে সবসময় বলেছি, আল্লাহ জীবনে এমন একজন মানুষের সাথে দেখা করাও যে আমাকে সম্মান করবে, ভালোবাসবে, যে একজন ভালো মানুষ হবে। অবশেষে তুমি দেখা করালে এমন একটা মানুষের সাথে, আশার আলো জাগালে মনে, এখন আবার তুমিই তা নিভিয়ে দিতে যাচ্ছ। আমি কি করব বলো, আমি কি করব? মেয়েটি বুকের চাপা কষ্টগুলো আজ আকাশে উড়িয়ে দিচ্ছে। অনেক তো হলো, সেগুলো চেপে রেখে কষ্ট পাওয়া ঠোঁটের কোণে মৃদু হাসি রেখে এক জীবন এভাবে পার করা। কিন্তু দিন শেষে যখন সূর্যটা অস্তমিত হয়, তখন সত্যিই ভাবতে হয় মেয়েটি জীবনে কারো ভালোবাসা পেল না, না বাবার, না মায়ের, না স্বামীর, না এই পৃথিবীর কারো। কিন্তু তবুও মেয়েটি ঠকে গিয়ে নিজেকে জিতিয়ে দেয় এই ভেবে যায় কারো না পেলেও যে মহান আল্লাহ পাকের ভালোবাসা পেয়েছি ওটাই আমার জন্য যথেষ্ট। কিন্তু আজ আর পারল না মনকে বোঝাতে, কেননা মেয়েটি যে ইমাদকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে, নিজের মনের সবটুকু রং দিয়ে যে সে ইমাদকে নিজের করে নিয়েছে। সালেহা বেগম নাজিফার গুনগুনিয়ে কান্নার আওয়াজ শুনে তাড়াতাড়ি বাহিরে করে এসে দেখে নাজিফা মেঝেতে বসে কাঁদছে, চোখের জলগুলো অনায়াসে গড়িয়ে পড়ছে। সালেহা একটু চমকে গিয়ে, নাজিফা মা, তোর কি হয়েছে? তুই এভাবে কাঁদছিস কেন মা? মায়ের মতো শাশুড়ির এমন আকুতি কণ্ঠ নাজিফার কানে যেতেই নাজিফা এক লাফ মেরে উঠে পড়ল। সালেহাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা ইমাদ, ইমাদ, হ্যাঁ কি হয়েছে বল? মা, ইমাদ তো বাড়ি থেকে বের হয়ে গেছে, কিন্তু কেন? নাজিফা তখন সবকিছু খুলে বলতেই সালেহা ক্ষীণ কণ্ঠে বলল, এরা আমার ছেলেটাকে ভালোভাবে বাঁচতে দিবে না। নাজিফা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, মা প্লিজ তুমি এভাবে বলো না, তুমি বরং ওকে একবার ফোন দিয়ে বলো বাসায় ফিরে আসতে, তুমি তো মা তোমার কথা শুনবে।
সালেহা বেগম দীর্ঘশ্বাস ফেলে, না রে মা, ও আজ সারাদিনও বাড়ি ফিরবে না। মা, তুমি একবার চেষ্টাটা করো না। তুই যেহেতু বলেছিস তাহলে আমি ফোন দেই। এই বলে সালেহা বেগম ফোন দিল। ফোনের ওপাশে রিং হলো, কিন্তু ফোন ধরার মানুষটা হয়তো ইচ্ছে করে ফোন ধরল না। সালেহা নিরাশ হয়ে বলে, ফোন ধরছে না। নাজিফা চুপ হয়ে সালেহার দিকে চেয়ে রইল। সন্ধ্যার দিকে ইমাদ বাড়ি ফিরতে সালেহা ওর সামনে গিয়ে কিছুটা রেগে বলল, সারাদিন কোথায় ছিলিস? আমি এতবার তোকে ফোন করলাম, কিন্তু তুই ফোনটা ধরলি না। ইমাদ গভীর কণ্ঠে বলল, ইচ্ছে করেনি তাই ধরিনি। আর তাছাড়া আমি আগেও এমন ছিলাম, হঠাৎ বাড়ি থেকে চলে যেতাম। তুমি ফোন দিতে যখন দেখতে আমি ফোন ধরতাম না, তখন বুঝে নিতে আমি মিতুর কবর জিয়ারত করতে গিয়েছি। তাহলে আজ কেন তো প্রশ্ন বা এত চিন্তা? কারণ সেদিন মিতু ছাড়া তোর জীবনে কেউই ছিল না, কিন্তু আজ নাজিফা তোর জীবনে এসেছে। মিতু আজ তোর অতীত, নাজিফা তোর বর্তমান, ভবিষ্যৎ। ইমাদ চেঁচিয়ে চেঁচিয়ে সালেহাকে বলল, ব্যাস মা, তুমি অনেক করেছ, কিন্তু আর নয়। তোমার কারণে আজ আমি মিতুকে পর্যন্ত ভুলিয়ে গিয়েছি। মা, আমাকে একটা কথা নাজিফাকে মাথায় ঢুকিয়ে নিতে বলো, আমি কখনোই ওকে স্ত্রীর অধিকার দিতে পারবো না, আর কখনোই ভালোবাসতে পারবো না। এই বলে ইমাদ উপরে যেতে নাজিফা ওর সামনে এসে দাঁড়ায়। কাজল লেপটানো চোখ দুটো অশ্রুজলে ইমাদের দিকে চেয়ে আস্তে করে বলল, যদি কখনো স্ত্রীর মর্যাদা নাই দিতে পারেন তাহলে কেন মায়ের সাথে চলে যেতে দিলেন না? কেন এভাবে আমাকে মায়ার জালে আটকে দিলেন? কেন এত মায়া দেখালেন? নাজিফার প্রশ্নের উত্তর ইমাদ দিতে পারল না, কেননা সে নিজেই জানে না কোন মায়াজালে সে আটকে পড়েছে। কিছুটা রাগী ভাব নিয়ে চোখ লালচে করে নাজিফাকে বলল, জানি না আমি। এই বলে উপরের দিকে চলে গেল নিজের ঘরে। নাজিফা ইমাদের চলে যাওয়ার দিকে অনিমেষভাবে চেয়ে রইল। রান্নাঘরে এসে নাজিফা নিজেকেই নিজে বলতে লাগলো, ইমাদ সাহেবের মনটা হয়তো খুব খারাপ ছিল, তাই এরকম আচরণ করছে। এখন হয়তো মন মানসিকতা আবার ঠিক হয়ে গেছে, এখন আমার সাথে ভালোভাবে কথা বলবে। এই ভেবে নাজিফা সমস্ত কষ্ট দূরে সরিয়ে ইমাদের জন্য রাতের খাবার নিয়ে উপরে গেল।